আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে এই পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং নতুন দর্শক আছেন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, স্বরাজ এইট ডাবল ফাইভ এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে, পাওয়ার ট্রাক্টর। যদি ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট কথা বলে নেব, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভালো ভালো ট্রাক্টর ট্রলির সন্ধান পেয়ে থাকেন সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, বিক্রি করা হবে সরাজ eight double five power steering oil brake tractor, দুই হাজার আঠারো সালের মডেল, সম্পূর্ণ ফুল ফ্রেশ রয়েছে, অরিজিনাল টায়ার, পঁচাশি পার্সেন্টের মতো বিট রয়েছে, খালি ইঞ্জিন, দাম চাওয়া হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু রয়েছে। রোটার সহ দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ টাকা, অবশ্যই কিছু পরিমাণ দরদাম করতে পারবেন। গাড়িটি বর্তমানে রয়েছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় বাজারের আশেপাশে রয়েছে। স্ক্রিনের উপরে পাঁচশো তেইশ নাম্বারটা রয়েছে, মালিকের নাম্বার, চাইলে সরাসরি কথা বলতে পারেন। গাড়িটি তেতাল্লিশশো ঘন্টার মতো চলছে রানিং, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন।